আপনারা দেখছেন এফ এস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
থাকবেন। তো পশ্চিমবাংলাতে দিদির উন্নয়ন বেশি। তো আমি এখন ফুরফুরা দক্ষিণ দিয়ে আছি। পাঁচ বছরে দিদির কিছু উন্নয়ন পেয়েছেন? আপনার সরাসরি মিডিয়ার মুখোমুখি বলেন।
না, আমরা কিছু পাইনি, ঘরও পাইনি, টাকা
কি পাইনি মুখোমুখি বলেন, কি কি পাননি, কি কি পেয়েছেন?
ঘরও পাইনি, কিছুও পাইনি,
পয়সাও পাইনি, কিচ্ছু
হ্যাঁ
কিছুই না।
পাইনি।
ঘর তো এই ঘর আর এসব পাশে ঘর,
মাটির ঘর, চার পাঁচ কামরা মাটির ঘর, ঘর দেবে বলে ঘর ফটো তুলে নিয়ে গেল, সব নিয়ে গেল, ঘর দিল না।
হ্যাঁ হ্যাঁ,
একটা অ্যালবেস্টার একটা পলিথিন নিতে গেছিলাম, তাও দেয়নি।
পলিথিন,
হ্যাঁ,
জল পড়ে ঘর ভেসে
হ্যাঁ হ্যাঁ তিরপল, সেটাও দেয়নি।
তিরপল তিরপল সেটাও দেয়নি।
সেটাও দেয়নি,
আচ্ছা, ভোট কাকে দাও তোমরা?
আমরা তৃণমূলকে দিই ভোট,
কত বছর দিচ্ছ তৃণমূলকে ভোট?
বহুত বছর হয়ে গেল,
গোড়াগড়ি ভোট দিচ্ছ, তবু দিদির উন্নয়ন পাননি।
না আমাদের কিচ্ছু দেয় না।
বলেও দেয়নি। আগে করতুম সিপিএমের এতেও দেয়নি।
তো তুমি এখন কি বলতে চাইছো মিডিয়ার সামনে? এই যে এখন যে হ্যাঁ,
মিডিয়ার সামনে আমরা বলতে আমাদের কিচ্ছু দেয়নি, একটা কোনো জিনিস চাইতে গেলেও দেবে না।
অন্য কোন পার্টিকে, অন্য কাউকে, অন্য অন্য পার্টিকে কাউকে ভোট দাও না তো?
না না, কাউকে দিই না।
আমাদের ঘরও দেয়নি।
ঘর ঠিক আছে, কিন্তু তোমরা দেখছি দিদির উন্নয়ন বাংলায় বেশি, তো তোমরা দিদি কিছু পাচ্ছ না?
হ্যাঁ, বাংলায় বেশি। না, কিচ্ছু পাইনি।
তো এসব এসব সম্পত্তি টাকা সব কি হচ্ছে?
কি সম্পত্তি?
দিদি যে এত কিছু দিচ্ছে বাংলায়,
হ্যাঁ, সেসব হারাম খাতায় চলে যাচ্ছে।
তাহলে আপনি ভোটটা কি করবেন তাহলে এখন?
ভোট আমি দিদিকেই দেবো, যেমন দিয়ে যাচ্ছি সেরমই দিয়ে দেবো।
এই তো মিছিলে বেরিয়েছিল সেদিন, আমার বাড়ি থেকেই মিছিল গেছে।
আমরা যেমন ভোট দিচ্ছি দিয়েই যাচ্ছি, আমরা পেটের জন্য দিচ্ছি, মানুষ বাঁচার জন্য দিচ্ছি, দিদিকেই আমরা চাই।
রেশন পান?
রেশন পাই,
লক্ষ্মী ভান্ডার
লক্ষ্মী ভাণ্ডার পায়, ফ্যামিলি পায়, বেকার ভাতা কেউ মাই খালি পায়,
পায়, বেকার ভাতা মাই পায়। তাহলে আপনি তাহলে সামনে লোকসভা নির্বাচনে ভোট আপনি দিদিকে ভোট দেবেন
দিদিকেই দেবো।
তো?
দিক
ওই সব ওই সব নেতাদেরকে কিছু বলবে যেন তোমাদের ঘর ফর দিন, এটা যেন একটু ভালো?
না, আমাদের নেতাদের আর বলার দরকার নেই, যারা দেয়নি দেয়নি, আমার কাছে গর্ব কথা নয়, আমার দেয়নি দেয়নি বলে তাদের নামে দোষ দেবো, হ্যাঁ, আমার দোষ দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, না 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 না,
তাদের ভালো হোক দেবে, না হয় না দেবে।
মানে একটু চোখটা রাখতে বলছেন আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখতে বলছি।
একটু আমাদেরকে দেখতে বলছেন, তাই তো? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হেমন্ত মালিক, বাড়ি ফুরফুরা,
বাড়ি ফুরফুরা, জায়গাটার নাম কি?
এই ছেলে দেখুন না।
হাবড়াপাড়া।
হাবড়াপাড়া।